কামিরা। যে জায়গা থেকে লাইভ এসছি এই জায়গাটার নাম অনন্যা মোবাইল পয়েন্ট, বগুড়ার ঢাল, পোস্ট রায়না, পিএস রায়না, জেলা পূর্ব বর্ধমান, পশ্চিমবঙ্গ থেকে। আজ চব্বিশ এপ্রিল বৃহস্পতিবার দু হাজার পঁচিশ। আসুন লাইভে জুড়ুন, লাইভে জুড়ুন। সিঙ্গুর মার্কেট ছশো নব্বই টাকা থেকে সাতশো দশ টাকা। নর্থ নর্থের আলু ছশো সত্তর টাকা থেকে ছশো নব্বই টাকা, ছশো আশি নব্বই টাকা, দশ টাকা কম আছে আর কি গতকালের থেকে। স্টোর আলু আজকে ছিল না। তরুণ পাল সেই আয়। প্রণব দাস নমস্কার ভাই। নিমাই সুজাতা, লাল আলুর দাম তো কমে যাচ্ছে। আরে কমে যাচ্ছে, আলুর তো মার্কেট, আলু কমবে বাড়বে, এতে আশ্চর্য হওয়ার কিছু নাই। এখন কমে যাচ্ছে, এখন বেচতে হবে না, একটু থামো। কুমরুলের মার্কেট সেম আছে সাতশো পনেরো টাকা। তবে আমাদের দক্ষিণবঙ্গ বা উত্তরপ্রদেশ, গুজরাট, পাঞ্জাব, গাদার যে আলুটা আছে সেই আলুটা হাই স্পিডে হাই স্পিডে বিক্রি চলছে, হাই স্পিডে। আবু তালেব মল্লিক খুব ভালো আছি। তপন শুরুই, বাজার কমে যাচ্ছে, বাজার বাড়বে। খুব ভালো আছি।
মেদিনীপুরের দাম কত? মেদিনীপুরের দামও চলে এসছে সিকে রোডে এগারোশো আশি থেকে বারোশো টাকা কুইন্টাল। চমকাইতলা এগারোশো ষাট থেকে এগারোশো সত্তর টাকা কুইন্টাল। চেষ্টা করি ইউনিট ষোলোশো প্যাকেট দাম দেয়নি। শ্রীনগরে শ্রীনগরও সব সেমই দাম চলছে। মেদিনীপুর বাঁকুড়া উনিশ বিশ দাম প্রায় সেমই আছে। তবে হ্যাঁ, মে মাসের দু তারিখ থেকে কুমরুলের মার্কেট সেম আছে দাদা সাতশো পনেরো টাকা। জসিম মন্ডল কুমরুল সাতশো পনেরো টাকা, কুমরুল মার্কেট সেম রেখেছে। সিঙ্গুরও একরকম মার্কেট, সিঙ্গুরও একরকম মার্কেট ঠিকই সেমই রেখেছে। কালকের থেকে দশ টাকা সিঙ্গুর কমিয়েছে। যাই হোক, এখন দশ টাকা কমতে পারে। এখন দশ বিশ টাকা আলুতে কমা বাড়াটা বড় ফ্যাক্টর নয়। তার কারণ হচ্ছে যে গরম তো বাড়ছে, গরমের জন্য গাদার আলুটা বিক্রি হচ্ছে। আমি বলবো দাম কমুক আর বাড়ুক, গাদার আলু যাদের আছে একটু তাড়াতাড়ি গাদার আলুটা ক্লিয়ার করা উচিত। তার কারণ হচ্ছে যে জেনার গাদায় আলু আছে তেনার চেম্বারেতেও আলু আছে। অতএব চেম্বারের আলুর পয়সাটা পেতে গেলে গাদার আলুটা আপনাকে আগে ক্লিয়ার করতে হবে। গাদার আলু বা জালের আলু, ইউপির লোক বলে ডাম্প, যাই বা হোক, যে যাই বলুক, মাঝারি এখন মাঝারি কোন দাম বলতে পারবো না গো বাবু, এখন মাঝারির দাম বলতে পারবো না। স্টোর খুললে মাঝারির দাম বলতে পারবো। সমস্ত স্টোর খুলে যাক, তারপর মাঝারির দাম হবে। এই মুহূর্তে এই মুহূর্তে ডালায় মাঝারি বিক্রিটা খুব কম, মাঝারি কোনো মার্কেট দিচ্ছে না, তো আমি কি করে বলি? স্টোর খুললে স্টোর আলু মাঝারিটা বেচাকেনা হবে। স্টোর খুলে গেলে মাঝারি মার্কেট বলা যাবে, এখন এই মুহূর্তে মার্কেট বলা যাবে না। বেচাকেনা হলে তবে তো বলবো, এখন মাঝারি বেচাকেনা সেইভাবে নেই। ইউপিতে রেট কি আছে? ইউপিতে ফারুকাবাদে ফারুকাবাদে হাইব্রিড আলু পাঁচশো সাড়ে পাঁচশো টাকা দাম আছে। চাতি পোখরাজ আলু, বাড়ির আলু পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকা দাম আছে প্যাকেট। ল্যাংটা, ল্যাংটা দাম ওটা, ওটা ল্যাংটা দাম পাঁচশো বা সাড়ে পাঁচশো যেটা আছে ওটা ল্যাংটা দাম। তার উপরে প্যাকেট, তার উপরে কাঁটা, লোডিং, সমস্ত খরচ লাগবে তার উপরে, তার উপরে আবার কমিশন দিতে হবে।
তার উপরে আবার কমিশন দিতে হবে, যিনি কিনবেন তেনাকে কমিশন দিতে হবে, যার কাছ থেকে কিনবেন। বাপি দে আপনি বলছেন এবছর আলু কম আছে, তাহলে দাম কমছে কেন? আমি আমি যেটা বলছি আমি তো প্রমাণ দিয়ে বলছি, আমার কাছে প্রমাণ আছে এবছর আলু কম আছে, আমার কাছে প্রমাণ আছে। Cold storage association ninety one point four percent আলু লোড দেখিয়েছে, টোটাল লোড দেখিয়েছে। প্রসেসিং আলুটা কেন বাদ দিচ্ছে না? কত চেম্বার বন্ধ আছে তার তথ্য কেন দিল না? আমার বর্ধমান জেলায় তো এক এক কোটি প্যাকেট লোড কম আছে, সমস্ত জেলাতেই কম বেশি স্টোর ফাঁকা আছে, সমস্ত জেলায় ফাঁকা আছে, একমাত্র হাওড়া উদয়নারায়ণপুর বাদ দিয়ে সমস্ত জেলা কম বেশি ফাঁকা আছে। আরে উত্তরবঙ্গ তো ওভারলোড দেখিয়ে দিয়েছিল সমিতি ফুল লোড, তাহলে সেই উত্তরবঙ্গে যেটা হচ্ছে রেপুটেশন, খুব রেপুটেশনওয়ালা স্টোর, সেই স্টোরেতেও পঞ্চাশ হাজার জায়গা ফাঁকা, তিরিশ হাজার থেকে পঞ্চাশ হাজার প্যাকেট ফাঁকা আছে, যার রেপুটেশন প্রচুর গুডউইলওয়ালা স্টোর। আর যেগুলো একটু কমা কমতি স্টোর তাহলে তাদের তো আরো বেশি ফাঁকা থাকবে। যেখানে বন্ড নিয়ে কাড়াকাড়ি চলছিল, বন্ড ব্ল্যাক চলছিল, সে জায়গা কেন ফাঁকা হলো বাবুরা একটু বলুন? গত বছর উত্তরপ্রদেশ ফুল লোড হয়েছিল, এবছর উত্তরপ্রদেশ ফাঁকা, উত্তরবঙ্গ ফুল লোড ছিল গত বছর, এবছর উত্তরবঙ্গ ফাঁকা আছে। চেম্বার বেড়েছে, কুড়ি পঁচিশ লাখের চেম্বার বেড়েছে, ঠিক আছে, উত্তরপ্রদেশেও চেম্বার বেড়েছে। আর গত বছরও ফরওয়ার্ড ছিল, এবছর বেশি ফরওয়ার্ড আছে। এবছর তিনশো আশি টাকায় কোতুলপুরে ফরওয়ার্ড বিক্রি আছে, চারশো টাকায় প্রচুর ফরওয়ার্ড বিক্রি আছে। কম বেশি এবছর তিন কোটি প্যাকেট ফরওয়ার্ড সেলিং হয়েছে। ফরওয়ার্ড সেলটা কারা করেছে? ফরওয়ার্ড সেল তো আলু ব্যবসাদাররাই করেছে ফরওয়ার্ড সেল। তো যারা ফরওয়ার্ড সেল করেছে তারা মার্কেটটা করতে চাইবে? তারা তো চাইবে না। আলু হাওয়ায় মার্কেট বাড়ে বাড়ে আর হাওয়ায় পড়ে। তো ওনাদের যেটা পেটুয়া চ্যানেল, সুপারি কিলার চ্যানেল বেরিয়ে পড়েছেন সমস্ত জায়গায় ওভারলোডের হাওয়া, ওভারলোডের হাওয়া ছড়াচ্ছে, যাতে মানুষের মনটাকে আঘাত করে হাতুড়ি মেরে মনটাকে নরম করা যায়।
মার্কেটটা নরম করার জন্য উঠে পেরে লেগেছে সুপারি কিলার চ্যানেল। যে চ্যানেল কোনো আলুওয়ালার কোনো উপকারে আসে না, আলুওয়ালাদের যে চ্যানেল ক্ষতি করে, চাষির ক্ষতি করে, প্রথম ক্ষতি করে চাষি, চাষির ঘরের ছেলে আলু ব্যবসায়ী তারও ক্ষতি করে, চাষির ঘরের ছেলে কোল্ড স্টোরেজ মালিক তাদেরও ক্ষতি করে যে চ্যানেল, সেই চ্যানেল আলুর মার্কেট কি করে ভাঙা যায় তার জন্য উঠে পড়ে লেগেছে। সমস্ত জায়গায় ঘুরে ঘুরে বলছে ওভারলোড, ওভারলোড, ওভারলোডের ঢাক পেটাচ্ছে। আর আমি তো রায়নায় বসে আছি, আমি তো চ্যালেঞ্জ করছি, চ্যালেঞ্জ করছি, কোথায় যেতে হবে আমাকে বলে দেবেন, সেই জায়গায় আমি হাজির হয়ে যাব। কিন্তু অফ ক্যামেরা নয়, অন ক্যামেরা হাজির হব, অন ক্যামেরা, যা হবে ক্যামেরার সামনে একদম লাইভ হবে, লাইভ। যে আমার সঙ্গে চ্যালেঞ্জ করবে, চ্যালেঞ্জটা হবে লাইভ, চ্যালেঞ্জ আমি অ্যাকসেপ্ট করব, কিন্তু সেটা আমার লাইভ টেলিকাস্ট হবে, লাইভ টেলিকাস্ট। উড়িষ্যা অর্ডার কেমন আছে? উড়িষ্যা অর্ডার গরমে উড়িষ্যা যেমন বেচাকেনা হয় তেমন ঠিকই আছে। উড়িষ্যা বলে দিচ্ছি আজকে উড়িষ্যার কত আমদানি, কি দাম বেচাকেনা হয়েছে আমি বলে দিচ্ছি। উড়িষ্যার রিপোর্টটা এখনো আসেনি গো, উড়িষ্যার টাটকা রিপোর্টটা এখনো আসেনি। টাটকা রিপোর্টটা এলে বলতে ভালো হতো। কারেন্ট রিপোর্টটাই সব সব থেকে কারেন্ট রিপোর্টটাই ভালো। এই যেমন দিল্লি আজাদপুর মান্ডিতে পঁচানব্বই ট্রাক আমদানি, হ্যাঁ ব্যালেন্স আছে তেইশ ট্রাক, আর ওখানে হচ্ছে তিনশো প্যাকেটের গাড়ি, তিনশো চারশো। তো দিল্লিতে এখন গরমের জন্য সমস্ত স্কুলে ছুটি, তো সেই জন্য ওদের সেলটা একটু ডাউন আছে। আর গরমের সময় ওদের সেল একটু কম থাকে, গরমের সময় সর্বত্রই একটু সেল কম থাকে, কম থাকে বলে দিচ্ছি। কিন্তু কথা হচ্ছে যে এই ফারুকাবাদে যেমন ফারুকাবাদে হাইব্রিড আলু পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকা প্যাকেট দাম আছে, গাদার আলু, ডাম্পের আলু ওনারা বলেন। তো এইটার উপরে প্যাকেটে ষাট টাকা আরো প্লাস হবে, প্যাকেটে ষাট টাকা প্লাস হবে, বস্তার দাম, লোডিং, কমিশন সব নিয়ে আরো এক্সট্রা ষাট টাকা পড়বে। ষাট থেকে সত্তর টাকা খরচ চাপবে। যেটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা দাম আছে, সেটা লোড হবে ছশো কুড়ি টাকা। যেটা সাড়ে পাঁচশো টাকা লোড আছে সেটা পাঁচশো সত্তর পঁচাত্তর টাকা সেই আলুটা লোড হবে।
বুঝতে পেরেছেন? যা দাম দেখাচ্ছে তার উপরে ষাট সত্তর টাকা বাড়বে। উত্তরবঙ্গে এসে দেখে যান কম আছে না বেশি আছে। আরে ভাই, উত্তরবঙ্গে গত বছরের থেকে লোড কম আছে রে ভাই। উত্তরবঙ্গে যে দেখার কি আছে? উত্তরবঙ্গ তোমাদের সমিতির সভাপতি তো বলে দিয়েছে রেপুটেশন ওয়ালা স্টোরে তেইশ তিরিশ হাজার প্যাকেট লোড কম আছে। তো সমিতির সভাপতি তার কথার কোনো দাম নাই? তার কথার দাম আছে না দাম দাম আছে না নাই, এই এইটার জবাব দেন আপনি, আপনি এটার জবাব দেন। উত্তরবঙ্গে বাবলুদা যদি কোনো কথা বলে তো তার কথা কোনো দাম থাকবে না, ভ্যালু থাকবে না? বলুন যে না থাকবে না। যাবো তো সব জায়গায় যাবো, অসুবিধে কি আছে যাওয়ার? কিন্তু কথা হচ্ছে যে আমি তো দিতে পারলাম না গো উড়িষ্যার মার্কেটটা, উড়িষ্যার মার্কেটটা আমি দিতে পারলাম না। আচ্ছা, উত্তরপ্রদেশে বাড়ির আলুটার ওই দাম আছে, তাহলে উত্তরপ্রদেশে আমাদের এখানে খবর আছে উত্তরপ্রদেশে প্রচুর লোড আছে, তাহলে প্রচুর লোড থাকলে ওদের হাইব্রিড আলুর অত দাম কি করে হয়? হাইব্রিড আলুর অত দাম কি করে হয়? শেখ সামির দাদা, তোমার ওকে তোমার ওখানে বন্ডের চাহিদা কেমন আছে? ভাই স্টোর খুলুক সামির ভাই, স্টোর না খুললে বন্ডের চাহিদা কি করে হবে? শেখ আফসার আলী কেমন আছেন? খুব ভালো, I am fit and fine. Pintu Rajbanshi, আলুর দাম আটশো পঞ্চাশ থেকে নশো টাকা কুইন্টাল। চাষির দাম আছে তো পিন্টু ভাই? চাষির দাম আছে? এটা হচ্ছে উনি মালদা থেকে বলছেন, উনি মালদা থেকে বলছেন। আর উত্তরবঙ্গের যে কথাটা আমি বললাম আপনি তো ওটার জবাব দিলেন না। উত্তরবঙ্গ তো যাবো, যেয়ে দেখবো তো অবশ্যই, সব জায়গায় যাব। শেখ আফসার আলী।
রেডি আলুর কি দাম? রেডি আলুর তো দাম আছে, রেডি আলুর তো দাম আছে, চাষির দাম। আচ্ছা পিন্টু ভাই, চাষির দাম ওটা, আর ওর ওপর তো পঞ্চাশ ষাট টাকা খরচা আছে। শেখ স্বামী কি আলু? পোখরাজ আলু, পোখরাজ আলু, মালদা পোখরাজ, মালদায় পোখরাজের যা দাম এখানে জ্যোতির তাই দাম। পোখরাজ আলু জ্যোতির দামেই বিক্রি হয় ওখানে। আর মালদার পোখরাজ মানে একদম হেভি কালারফুল আলু, যে মোকামি যাবে আগে বিক্রি হবে, ফার্স্ট বিক্রি হবে। অতএব মালদার আলু নিয়ে টেনশনের কিছু নাই, পোখরাজ বলে নাক সেটকানোর কিছু নেই। মালদার পোখরাজ আগে বিক্রি হবে, হেভি কালারফুল আলু। আমলাগোড়া কে বাইশ বন্ড পঁচানব্বই হাজার। তবে এটা আমি বলতে পারি এক সপ্তাহ দশ দিন পরে মার্কেট বাড়বে, মার্কেট বাড়বে, যতই যে যতই জল ঢালার চেষ্টা করুক মার্কেটে, মার্কেট বাড়বে, মার্কেট বাড়বে। ও এটা তো একুশ তারিখে ভুবনেশ্বরের দাম বেরিয়েছে, একুশ একুশ তারিখের তো দাম দেখালে হবে না, কিন্তু আজকে তো এখন আমি দামটা আজকে দিতে পারলাম না গো, দিতে পারলাম না। আর আমি এখনো চ্যালেঞ্জ করে বলতে পারি, মালদায় পোখরাজের চাষ হয় জানি তো। আমলাগোড়া জ্যোতি পঁচাত্তর হাজার বন্ড, আর শেখ আব্বাস আলী এখনও বন্ডের কি দাম, এখানে বন্ডের কি দাম? ও তো এখানে যা বন্ডের দাম আছে জ্যোতির মালদাতেও সেম দাম হবে। আর স্টোর খুলুক, স্টোর না খুললে যার টাকার দরকার আছে সে দাম কম বললেও তাকে দিতে হবে। তবে আমি কৃষককে বলবো যে মাইনাসের লোকের কথা শুনে তাড়াহুড়ো করে আলু বেচতে যাবেন না। আলু আপনি নিজের ইচ্ছায় বেচবেন, ধীরে সুস্থে বেচবেন, প্রত্যেক মাসে অ্যাভারেজে আলু বিক্রি করবেন। লোড কম আছে বলে সব আলু ধরে বসে থাকতে বলবো না, প্রত্যেক মাসে অ্যাভারেজে আলু বেচবেন। যদি আপনার একশো প্যাকেট লোড থাকে সেটা দশ বারো প্যাকেট হিসাবে অ্যাভারেজে বিক্রি করবেন, এটা হচ্ছে অ্যাভারেজ। আট মাসের অ্যাভারেজ করবেন, প্রত্যেক মাসে যেটা আসবে সেরকম হিসাবে আলু বেচে বেচতে থাকবেন।
তার কারণ হচ্ছে ভয় খাওয়ার কিছু নেই, বাংলায় আলু বেশি নেই, বাংলায় আলু কম আছে। আর কম দামের আলু যে কোনো সময়ে মার্কেট ওপর দিকে ছুটবে, যে কোনো সময়ে। আবারও বলছি, আমি যেটা বললাম, আমার যে ডেটা একশো দুশো পার্সেন্ট সঠিক ডেটা। সারা পশ্চিমবঙ্গে রেশন আলু লোড আছে বারো কোটি প্যাকেট, আর প্রসেসিং আছে দু কোটি প্যাকেট, চোদ্দ কোটি প্যাকেট, চোদ্দ কোটির বেশি এক প্যাকেট আলু নেই। যদি আমার সঙ্গে স্টোর অ্যাসোসিয়েশন চ্যালেঞ্জ করতে চায় বা আমার সমিতি পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি কোনো পদাধিকারী যদি আমার সঙ্গে চ্যালেঞ্জ করতে যায়, তার চ্যালেঞ্জ আমি অ্যাকসেপ্ট করলাম, কিন্তু আমার লাইভ টেলিকাস্ট হবে চ্যানেলে, চ্যানেলে আমি লাইভ চালিয়ে দিয়ে তার সঙ্গে এর মোকাবেলা হবে, চুপি চুপি হবে না। জেনার লাইভ টেলিকাস্টে জেনার লড়াই করার তাকত আছে, তিনি একমাত্র আমার সঙ্গে চ্যালেঞ্জ করতে আসবেন। আর জেনার লাইভে চ্যালেঞ্জ করার জেনার ক্ষমতা নেই, তিনি আমার সঙ্গে যেমন চ্যালেঞ্জ করতে না আসে। হ্যাঁ, জেনার সৎ সাহস আছে, চ্যানেলে লাইভ চলবে, এখন যেমন লাইভ চলছে আমি কথা বলছি, এইরকমই লাইভ টেলিকাস্ট হবে, লাইভ টেলিকাস্ট হবে, আমি প্রমাণ দেব চোদ্দ কোটি প্যাকেট, আর তেনাকে প্রমাণ করে বোঝাতে হবে যে ষোলো কোটি, আঠারো কোটি, বিশ কোটি। এর আগে তো বলেছিলেন যে রকম বা বাংলায় ডবল লোড, কত বত্রিশ কোটি আলু লোড হবে, এত আলু কোথায় রাখবো, তারপরে তো এই হাল। তো যাই হোক, অনেকে অনেক কিছু কথা বলবে, আলু আলুর গতিতে চলবে, তবে গতিটাকে নিয়ন্ত্রণ করার যারা চেষ্টা করছে, হায়ার করা সুপারি কিলার চ্যানেল আছে, যে চ্যানেল যে রোজগারটা হয়, যে মালিক তার রোজগার হয়, সমিতির ওতে কোনো স্বার্থ আছে নাকি সেটা সমিতির যারা মাথায় বসে আছে তেনারাই জানেন যে তেনাদের ওর থেকে পার্সেন্টেজ আছে নাকি, সেটা তেনারা ভালো বলতে পারবেন, আমি তো বাইরে থেকে বলতে পারবো না। আর সকলের কাছে আহ্বান, চাষি বাঁচলে দেশ বাঁচবে, চাষি না বাঁচলে কেউ বাঁচবে না। চাষির ঘরের ছেলে আলু ব্যবসায়ী, চাষির ঘরের ছেলে স্টোর মালিক, সেটা মাথায় রেখে চাষিকে আগে বাঁচাতে হবে, এটাও মাথায় রাখতে হবে।
তার কারণ হচ্ছে আমার কাজ আলু কৃষকের হিতে কাজ। আলু চাষি আমার কাছে যে গুড যখন স্টোর খুলবে তখন ষাট হাজার টাকা বন্ড হবে। ভাই সময় কথা বলবে, কিন্তু ভাই সময় কথা বলবে, সময় কথা বলবে কত বন্ড হবে। আর ওই সাত হাজার ষাট হাজার টাকা বন্ড যখন করবে তখন তোমার যদি আলু থেকে থাকে সেই আলুগুলো ঢেলো, কোনো চাষি যাবে না, কোনো চাষি যাবে না। চার চারশোর নিচে আশি হাজারের নিচে বন্ড হলে কোনো কৃষক আলু বেচতে যাবে না। তো কৃষকের হিতে কৃষকের পাশে সবসময় Bharat potato Bangla, Bharat potato hindi কাজ করছে এবং করবে। গুড ব্যাকটেরিয়া ফর্মুলায় যিনি চাষ করতে চান তিনি অবশ্যই যোগাযোগ করবেন, ফ্রি প্রশিক্ষণ এবং ব্যাকটেরিয়া ফ্রি। আর জেনার ও সমস্ত হ্যাপা করার সম্ভব নয়, তেনার জন্য আভান অর্গানিকের ভার্মি কম্পোজ, কেঁচো সার তিনি দিয়ে চাষ করতে পারেন। ধান চাষের জন্য বিঘায় দু বস্তা, আলু চাষের জন্য চার বস্তা। নাম্বার দেয়া আছে। সেই কথাই তো বলছি ভাই শ্যামল ভাই, সেই কথাটাই বলছি শ্যামল বেরা, যে যা খুশি বলতে পারে, কিন্তু কথা হচ্ছে যা হবে নভেম্বরের বিশ তারিখের পর, নভেম্বরের বিশ তারিখের পর তুমি নিলাম করো, সমুদ্রে ফেলো, দামোদরে ফেলো, তখন হবে। তার আগে মার্কেট হেলানোর ক্ষমতা কারো হবে না। আমার কথা শুনে কৃষক মরে নে, কৃষককে যাদের আলু ছিল তাদেরকে মারা হয়েছে, তাদেরকে মারা হয়েছে, তাদেরকে মারতে কারা কারা সহযোগিতা করেছে সেটা আবার বলবো। আমির আলীর কথা শুনে কেউ মরে না, বাঁচে। আমির আলীর দিশা দেখায়, দিশা। সজ্জন কুমার বৈদ্য লজ্জা করে না, লজ্জা করে না অরবাচিনের দল, যারা সরকারের সঙ্গে প্যাক্ট হয়ে বর্ডার আটকালো, তাদের তাদের নাম করে দুটো কথা বলতে তোমাদের লজ্জা করে না? যে সরকারকে পর্যন্ত ছাড়ে না তাকে বলছে তার কথায় মরেছে, অপদার্থ কোথাকারে। কথা বলার আগে ভেবে কথা বলবে, কথা বলার আগে ভেবে কথা বলবে।
আমির আলী জীবনমুখী কথা বলে। আমির আলীর কথায় যে কৃষক আলু চাষ করবে দুশো টাকা বস্তা আলু বেচলেও তার লাভ হবে। অতএব আমির আলী দেশকে বাঁচাতে চায়, কৃষক কৃষিকে বাঁচাতে চায়, কৃষককে বাঁচাতে চায়, পরিবেশকে সুন্দর করতে চায়। অতএব যারা দেশের শত্রু, জাতির শত্রু, সুপারি কিলার চ্যানেল, তাদের এগেনস্টে বলার তোমাদের কোনো ক্ষমতা নেই। আরে রিয়াক্ট করবো না কেন? যে অপদার্থর মতো কথা বলবে তাকে আমি ছাড়বো না, সে যেই হোক, যেই হোক সে। লাইভে যে এসে আমাকে খোঁচাবে তাকে সঙ্গে সঙ্গে জবাব, সঙ্গে সঙ্গে জবাব। যাই হোক, যিনি গুড ব্যাকটেরিয়া দিয়ে চাষ করবেন, গুড ব্যাকটেরিয়া দিয়ে যিনি চাষ করতে ইচ্ছুক ইচ্ছুক আমাকে ফোন করবেন, ফ্রি দিয়ে আসবো তার বাড়িতে, ফ্রি পৌঁছাবো, প্রশিক্ষণ সব ফ্রি। আর নাহলে আবান অর্গানিকের কেঁচো সার, যার পয়সা আছে চারশো আশি টাকা প্যাকেট ফ্যাক্টরিতে। জয় জওয়ান, জয় কিষান, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। লাইভের শেষে তুমি আমাকে ফোন করো কত টাকা পাঠিয়েছো আর তোমার কত লস হয়েছে, কার কত লস হয়েছে, তোমার কত ধানে কত চাল আমি দেখিয়ে দিচ্ছি। বাংলার আলু চাষি পরিবারকে ঈশ্বর আল্লাহ প্রচুর পয়সা দিক, আলু চাষি পরিবার থাক আনন্দ আনন্দ মহা আনন্দ। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।